প্রিয় শ্রোতা বন্ধুরা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী বিগত কয়েকদিন আমার কলেজের পরীক্ষা চলছিল তাই বেশ কিছুদিন ধরে কোনো গল্প উপস্থাপন করতে পারিনি তবে আজ নিয়ে এসেছি সুকুমার রায়ের লেখা গল্প দৃঘাংশু শুরু হচ্ছে আজকের উপস্থাপনা এক ছিল রাজা রাজা একদিন সভায় বসেছেন চারিদিকে তার পাত্র মিত্র আমি রোমরা সিপাহী সন্ত্রী গিজগিজ করছে এমন সময় কোথা থেকে একটা দাঁড়কা কুড়ে এসে সিংহাসনের ডান দিকে উঁচু থামের উপর বসে ঘাড় নিচু করে চারিদিক তাকিয়ে অত্যন্ত গম্ভীর গলায় বলল এক কথা নেই বার্তা নেই হঠাৎ এরকম গম্ভীর শব্দ সভা শুদ্ধ সকলের চোখ একসঙ্গে গোল হয়ে উঠল সকলে একেবারে একসঙ্গে হাঁ করে রইল মন্ত্রী একতলা কাগজ নিয়ে কি যেন বোঝাতে যাচ্ছিলেন হঠাৎ বক্তৃতার খেই হারিয়ে তিনি বোকার মতো তাকিয়ে রইলেন দরজার কাছে একটা ছেলে বসেছিল সে হঠাৎ ভ্যাঁ করে কেঁদে উঠল যে লোকটা চামড় দোলাচ্ছিল চামড়টা তার হাত থেকে ঠাঁই করে রাজার মাথার উপর পড়ে গেল রাজামশায়ের চোখ কমে ঢুলে এসেছিল তিনি হঠাৎ জেগে উঠেই বললেন জল্লাদ ডাকো বলতেই জল্লাদ এসে হাজির মশাই বললেন মাথা কেটে ফেলো সর্বনাশ কার মাথা কাটতে বলে সকলে ভয়ে ভয়ে নিজের মাথায় হাত বোলাতে লাগল রাজামশাই খানিক্ষণ ঝিমিয়ে আবার তাকিয়ে বললেন ওই মাথা গই জল্লাদ বেজারা হাত জোর করে বলল আজ্ঞে মহারাজ কার মাথা রাজা বললেন কথাকার কার মাথা কিরে ওই যে ওই রকম বিটকেল শব্দ করেছিল তার মাথা শুনে সভা সকলে হাঁপ ছেড়ে এমন ভয়ানক নিঃশ্বাস ফেলল যে কাকটা হঠাৎ ধড়ফড় করে সেখান থেকে উড়ে পালালো তখন মন্ত্রীমশাই রাজাকে বুঝিয়ে বললেন যে ওই কাকটাই ওরকম আওয়াজ করেছিল তখন রাজামশাই বললেন ডাগো পণ্ডিত সবার যত পণ্ডিত সবাইকে হুকুম হওয়া মাত্র পাঁচ মিনিটের মধ্যে রাজ্যের যত পণ্ডিত সব সভায় এসে হাজির তখন রাজামশাই পণ্ডিতদের জিজ্ঞাসা করলেন এই যে একটা কাক এসে আমার সবার মধ্যে আওয়াজ করে গোল বাঁধিয়ে গেল এর কারণ কিছু বলতে পারো কাক আওয়াজ করলো তার আবার কারণ কি পন্ডিতেরা সকলে মুখ চাওয়াচাই করতে লাগলেন একজন ছোকরা মতো পণ্ডিত খানিক্ষণ কাঁচু মাচু করে জবাব দিলে আগে বোধ হয় তার খিদে পেয়েছিল রাজামশাই বললেন তোমার যেমন বুদ্ধি খিদে পেয়েছিল তা সবার মধ্যে আসতে যাবে কেন এখানে কি মুড়ি মুড়কি বিক্রি হয় মন্ত্রী ওকে বিদায় করে দাও সকলে মহা তম্বি করে বললে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ওকে বিদেই করুন আরেকজন পণ্ডিত বললেন মহারাজ কার্য থাকলেই তার কারণ আছে বৃষ্টি হলেই বুঝবে মেঘ আছে আলো দেখলেই বুঝবে প্রদীপ আছে সুতরাং বায়স পক্ষীর নির্গত এই অপরূপ ধনিরূপ কার্যের নিশ্চয়ই কোনো কারণ থাকবে এতে আশ্চর্য কি রাজা বললেন আশ্চর্য এই যে তোমার মতো মোটা বুদ্ধির লোকেও এইরকম আবোল তোল বুকে মোটা মোটা মাইনে পাও পন্ত্রী কর মাইনে বন্ধ করো করে উঠলেন মাইনে বন্ধ বন্ধ করো করো দুই পণ্ডিতের এরকম দুর্দশা দেখে সবাই কেমন ঘাবড়ে গেল মিনিটের পর মিনিট যায় কেউ আর কথা কয় না তখন রাজা মশাই দোস্তুর মতো খেপে গেলেন তিনি হুকুম দিলেন এর জবাব না পাওয়া পর্যন্ত কেউ যেন সভা ছেড়ে না ওঠে রাজার হুকুম সকলে আলষ্ট হয়ে বসে রইল ভাবতে ভাবতে কেউ ঘেমে ঝোল হয়ে উঠল চুলকিয়ে চুলকিয়ে কারো কারো মাথায় প্রকাণ্ড টাক পড়ে গেল বসে বসে সকলের খিদে বাড়তে লাগলো রাজামশাইয়ের খিদেও নেই বিশ্রামও নেই তিনি বসে বসে ঝিমুতে লাগলেন সকলে যখন হতাশ হয়ে এসেছে আর মনে মনে পণ্ডিতদের মূর্খ অপদার্থ নিষ্কর্মা বলে গাল দিচ্ছে এমন সময় রোগা শুটকো মতো একজন লোক হঠাৎ বিকট চিৎকার করে সভার মাঝে পড়ে গেল রাজা মন্ত্রী পাত্র মিত্র উজির নাজির সবাই ব্যস্ত হয়ে বললেন কি হলো কি হলো এই কি হলো তখন অনেক জলের ছিটা পাখার বাতাস আর বলা কওয়ার পর লোকটা কাঁপতে কাঁপতে উঠে বলল মহারাজ সেটা কি দাঁড় ছিল সকলে বলল হ্যাঁ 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 কেন বলো দেখি লোকটা আবার বলল মহারাজ সে কি ওই মাথার উপর দক্ষিণ দিকে মুখ করে বসেছিল আর মাথা নিচু করেছিল আর চোখ পাকিয়েছিল আর কা করে শব্দ করেছিল সকলে ভয়ানক ব্যস্ত হয়ে বললেন হ্যাঁ হ্যাঁ ঠিক ওই রকম হয়েছিল তাই শুনে লোকটা আবার ভেউ ভেউ করে কাঁদতে লাগলো আর বলতে লাগলো হায় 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 সেই সময় সেই সময় আমায় কেউ খবর দিলে না কেন আমায় কেউ খবর দিলে না কেন রাজা বললেন তাই তো একে তখন তোমরা খবর দাওনি কেন লোকটাকে কেউই চেনে না তবু সে কথা বলতে সাহস পেল না সবাই বললে হ্যাঁ ওকে একটা খবর দেওয়া উচিত ছিল যদিও কেন তাকে খবর দেবে আর কি খবর কেউই বুঝতে না লোকটা তখন খুব খানিকটা কেঁদে তারপর মুখ বিকৃত করে বলল দৃঘাংচু সে আবার কি সবাই ভাবলো লোকটা খেপে গেছে মন্ত্রী বললেন দিঘাংচু কি হে লোকটা বলল দীঘাংচু নয় দৃঘাংচু কেউ কিছু বুঝতে পারল না তবু সবাই মাথা নেড়ে বলল ও ও হো হো তখন রাজামশাই জিজ্ঞাসা করলেন সে কিরকম হে লোকটা বলল আগে আমি মূর্খ মানুষ আমি কি অত খবর রাখি ছেলেবেলা থেকে দৃঘাংশু শুনে আসছি তাই জানি দৃঘাংশু যখন রাজার সামনে আসে তখন তাকে দেখতে দেখাই দাঁড় কাকের মতো সে যখন সভায় ঢোকে তখন সিংহাসনের ডান দিকের থামের ওপর বসে মাথা নিচু করে দক্ষিণ দিকে মুখ করে চোখ পাকিয়ে কা বলে শব্দ করে আমি তো আর কিছু জানি না তবে পণ্ডিতেরা যদি জানেন পন্ডিতেরা তাড়াতাড়ি ব্যস্ত হয়ে বললেন না না ওর সম্বন্ধে আর কিছু জানা যায়নি রাজা বললেন তোমায় খবর দেয়নি বলে তুমি থাকলে কি করতে। লোকটা বলল মহারাজ সে কথা বললে লোকে যদি বিশ্বাস না করে তাই বলতে সাহস হয় না রাজা বললেন যে বিশ্বাস করবে না তার মাথা কাটা যাবে তুমি নির্ভয়ে বলে ভালো সভা লোক তাকে হা হা করে সাই দিয়ে উঠল লোকটা তখন বললে মহারাজ আমি আমি একটা মন্ত্র জানি। বসে আছি। দীঘাংচুর দেখা পেলে সেই মন্ত্র যদি তাকে বলতে পারতাম তাহলে কি যে আশ্চর্য কাণ্ড হতো তা কেউ জানে না কারণ তার কথা কোনো বইয়ে লেখেনি হায় রে হাই এমন সুযোগ কি আর পাব রাজা বললেন মন্ত্রটা আমায় বলতো লোকটা বলল সর্বনাশ সে মন্ত্র দৃহাংশুর সামনে ছাড়া আর কারুর কাছে উচ্চারণ করতে নেই আমি একটা কাগজে লিখে দিচ্ছি আপনি দুদিন উপোস করে তিন দিনের দিন সকালে উঠে সেটা পড়ে দেখবেন আপনার সামনে দাঁড় কাক দেখলে তাকে আপনি মন্ত্র শোনাতে পারেন কিন্তু খবরদার আর কেউ যেন তা না শোনে কারণ দাঁড়কাক যদি দৃহাংচু না হয় আর তাকে মন্ত্র বলতে গিয়ে অন্য লোকে শুনে ফেলে তা হলেই তখন সভা ভঙ্গ হল সভার সকলে এতক্ষণ হাঁ করে শুনছিল তারা হাঁপ ছেড়ে বাঁচল সকলে দৃঘাংচুর কথা মন্ত্রের কথা আর আশ্চর্য ফল পাওয়ার কথা বলা বলি করতে করতে বাড়ি চলে গেল তারপর রাজামশায় দুদিন উপোস করে তিন দিনের দিন সকালবেলা সেই লোকটার লেখা কাগজখানা খুলে পড়লেন তাতে লেখা আছে হলদে সবুজাং ইট পাটকেল চিত পটাং মুশকিল আসান উড়ে মালি ধর্মতলা কর্মখালি রাজামশাই গম্ভীরভাবে এটা মুখস্থ করে নিলেন তারপর থেকে তিনি দাঁড়কাক দেখলেই লোকজন সব দাঁড়িয়ে তাকে মন্ত্র শোনাতেন আর চেয়ে দেখতেন কোন রকম আশ্চর্য কিছু হয় কিনা কিন্তু আজ পর্যন্ত তিনি দীঘাংচুর কোনো সন্ধান পাননি আশা করি আমার উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে আপনি যদি বিভিন্ন ধরনের কবিতা বা সংলাপ শুনতে ভালোবাসেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ